একাদশ সংসদ নির্বাচনে বিজয়ী প্রার্থীদের সঙ্গে আলোচনা না করেই শপথ না নেয়ার সিদ্ধান্ত নিয়েছিল ঐক্যফ্রন্ট, এমন দাবি করেছেন শপথ নিতে যাওয়া গণফোরামের দুই নেতা। ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেনের সম্মতি নিয়েই সংসদে যাচ্ছেন বলেও দাবি তাদের। তবে গণফোরামের সাধারণ সম্পাদক বলছেন, জোট এবং তার দল এখনও শপথ না নেয়ার সিদ্ধান্তেই আছে। এদিকে এই শপথ গ্রহণ ইস্যুতে জোটে ফাটল ধরার শঙ্কা bnp নেতাদের।
একাদশ সংসদ নির্বাচনে ঐক্যফ্রন্টের বিজয়ী আট সংসদ সদস্যের শপথ প্রশ্নে নির্বাচনের পর থেকেই পক্ষে বিপক্ষে মত নেতাদের। এ নিয়ে কয়েক দফায় বৈঠক করেন ঐক্যফ্রন্টের নেতারা। সিদ্ধান্ত হয় শপথ না নেয়ার।
ঐক্যফ্রন্টের কেউ শপথ নিচ্ছে না।
তবে একাদশ সংসদের অন্যান্য সদস্যদের শপথ গ্রহণের মাস দুয়েক পর জোটের সিদ্ধান্তের বাইরে গিয়ে শপথ নিতে যাচ্ছেন গণফোরামের সুলতান মোহাম্মদ মনসুর ও মোকাব্বির খান। বঙ্গবন্ধুর প্রতি সম্মান জানিয়ে সাত মার্চ শপথ নিতে এরই মধ্যে স্পিকার বরাবর চিঠি দিয়েছেন তারা।
সশ্রদ্ধ চিত্তে শপথ।
সিলেট দুই আসন থেকে উদীয়মান সূর্য প্রতীকে নির্বাচিত মোকাব্বির খান বলছেন, তার দল গণফোরামের বৈঠকে বেশিরভাগের মতের ভিত্তিতেই শপথ গ্রহণ করতে যাচ্ছেন তিনি।
আনএনিমিয়াস অভিমত হলো যাওয়ার পক্ষে। আমি সেটাকে বলতে পারি যে আমি দলের সিদ্ধান্ত নিয়ে যাচ্ছি। যেভাবে নির্বাচনটাকে প্রত্যাখ্যান করেছে, এইটাও কিন্তু আপনার গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে হয় নাই।
অন্যদিকে মৌলভীবাজার দুই আসনে ধানের শীষ প্রতীকে ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে বিজয়ী সুলতান মোহাম্মদ মনসুর বলছেন, কোনো দলের প্রতি নয়, জনগণের কাছেই তার দায়বদ্ধতা।
আমি যে শপথ নিচ্ছি কামাল ইসলামের নলেজ এইটা আছে। যারা আমাকে ভোট দিচ্ছে এদের কাছে আমি দায়বদ্ধ, আমি অন্য কারো কাছে দায়বদ্ধ না।
তাদের এমন বক্তব্যে অনেকটাই ক্ষুব্ধ গণফোরামের সাধারণ সম্পাদক।
এটা দুঃখের সাথে বলতে হয়, আমি জানি না তাদের হঠাৎ রাতারাতি কি হয়ে গেল। এখন যদি তারা পার্লামেন্টে যেতে চান, তো যে জনগণ তাদের ভোট দিয়েছে এই কথার উপরে, সেই জনগণের কাছে তাদের পদটা ছেড়ে দিয়ে আসুক। জনগণ তাদের সমর্থন, জনগণ আবার তাদের নির্বাচিত করে আনবে, কোনো অসুবিধা নেই।
ঐক্যফ্রন্টের সিদ্ধান্তের বাইরে গিয়ে শপথ নিলে তা জোটের প্রতি বিশ্বাসভঙ্গ করা হবে বলে মনে করছেন bnp নেতারা।
জোটের তো ফাটল হচ্ছে এবং এটি bnp সমর্থকদের কাছে অত্যন্ত পীড়াদায়ক। আগামী দিনে এইভাবে মার্কা কাউকে ভাড়া দেওয়া উচিত নয়। প্রতীকের অপমান যাতে না হয় সে ব্যাপারে দলকে সচেষ্ট থাকতে হবে।
একাদশ সংসদ নির্বাচনে বিএনপির বিজয়ী ছয়জন শপথ নেবেন না বলেও জানান দলের নেতারা। Mahmud Sharif, Independent News, Dhaka.